আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুষ্টিয়া সদরের বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা, কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক আলহাজ অধ্যক্ষ সোহরাবুদ্দিন। না না না, আমাদের মাঝে উপস্থিত আছেন কুষ্টিয়া সদর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক নজরুল ইসলাম ভাই। আমাদের মাঝে স্টেজে উপস্থিত হয়েছেন আলহাজ অধ্যক্ষ সোহরাবুদ্দিন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বৃহত্তর কুষ্টিয়া জেলা ওলামা পরিষদের সভাপতি জনাব আব্দুল হামিদ সাহেবকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ঠিক আছে।